গাইবান্ধার সাঘাটায় স্বতন্ত্র বিএনপি মনোনীত প্রার্থীর সমর্থকদের মধ্যে উত্তেজনাকে কেন্দ্র করে সংঘাতের শঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। রাত বারোটা পর্যন্ত উপজেলা শহর আশপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা বহাল থাকবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। স্থানীয়রা জানায়, জেলা বিএনপির বহিষ্কৃত সহসভাপতি নাহিদুজ্জামান নিশাদ গাইবান্ধা পাঁচ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে চান। নির্বাচনী এলাকায় দুপুরে মোটরসাইকেল শোডাউনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তার কর্মী সমর্থকরা। এ নিয়ে তাদের সাথে উত্তেজনা দেখা দেয় বিএনপি মনোনীত প্রার্থী ফারুক আলম সরকারের অনুসারীদের। ডাকবাংলা ও হাপানিয়া সহ বেশ কয়েকটি এলাকায় নিষাদের সমর্থকদের উপর হামলার অভিযোগ উঠেছে বিএনপি মনোনীত প্রার্থী ফারুক আলম সরকারের সমর্থকদের বিরুদ্ধে। তবে হামলার অভিযোগ অস্বীকার করেছেন ফারুকের সমর্থকরা। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
এখানে যে গন্ডগোল বা মারামারি যাই হয়েছে সব আমার লোককেই মারা হয়েছে এবং এর মামলা এবং এর হামলা সহ আমাকেই বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন পর্যায় থেকে।